খান, যদ্দূর খাইতারেন। মামা কয়টা জানো?
দুইটা দুইটা।
কারে? এই যে দিছি দিছি, দুইটা বালতি না?
আমরা জাল ছাড়া
আমিনুল, হ্যাঁ, মানে আপনি যার সাথে কথা বলেন নাম হলো সাবদাম। ওর কাছে গেলে আপনি পুরো ডিটেলস পেয়ে যাবেন, কারণ ও তো এই লাইনের লোক। আমিনুল ভাই আমার খুব কাছের লোক। স্যার এক মিনিট, মালিকের নাম হলো আমিনুল, ঠিক আছে? ব্যাপারী কাকার দোকানের লগের দোকানটাই, ওই লাইন থেকে আসলে প্রথম ক্লাসের দোকানটা, জুরাইন থেকে উপর নিচ থেকে নামার সময় প্রথম লাইনের দোকানটা।
এটি কি পার্সেল যাচ্ছে?
হ্যাঁ, পার্সেল যাচ্ছে।
মশলাটা মেক করে দিচ্ছেন আর কি,
জি জি,
বাসায় যেয়ে মুড়ি দিয়ে মাখাইলি হয়ে যাবে।
হ্যাঁ লইছি, ক্লিয়ার। হ্যাঁ দিন, ওইটাই দিন, ওইটাই আপনি দিন, সমস্যা নাই। ভাই ব্রাদার একটা মিনিট। স্যার জাল খেতে পারবেন?
না না, জাল দিয়েন না,
হালকা জাল,
হালকা হালকা দিয়ে
বাইকটা জাল কমছিল না,
হ্যাঁ, বালটা লাস্টে কম হয়েছিল, তাহলে 40 টাকা 50 টাকা করে মিলে বাড়াই দিয়ে দেন, 50 টাকা দিয়ে।
সেটাই করি, নাহলে চাপে পড়ে যাবো।
হ্যাঁ, 40 দিয়ে বাড়াই দেন 50 টাকা, পেঁয়াজ একটু বাড়াই দিয়ে লাগে। তুই আবার ইলিশ মাছের ডিমটা দশ নাই রে শরীর মনে থাকবো।
বিপুল ভাই কষ্ট দিলাম? হ্যাঁ না তো দেরি করাইলাম, বাইক অনেক কষ্ট দিছি, মন খারাপ করেন না, সিস্টেমটা একটু খারাপ তো, এই জন্য হইতেছে না। রেখে দেন ওইটা, ওইটা রেখে দেন। এবার বলেন কয় টাকা?
সাইদুর ভাই সিরিয়াল দিয়ে
এই যে ওস্তাদ আয় পড়ছি, আয় পড়ছি, আয় পড়ছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
টাকা কিন্তু দিয়ে লাগছে।
ওকে বইতে চাইবো, বিয়ের পিড়িতে কি সবাই বইতে চায়?
এরকম কয়টা যায়?
এরকম চারটা,
এরকম চারটা যায়। ওরে বাপরে, ফার্স্ট কি একটা শেষ হলো না?
একটা শেষ হয়েছে, দুইটা শেষ হয়েছে,
দুইটা শেষ হয়েছে, আরো দুই তিনটা আছে,
দুইটা শেষ হয়েছে, তো এটা নিয়ে আর দুইটাই আছে।
আর দুইটা আছে। আচ্ছা।
ডিম বাবা, একটা জাল ছাড়া একটা কঠিন বিপদ আছি আমি। গ্লাস ঝাল কিরকম? ওইটা নিয়ে যাবেন না?